আমরা সাধারণত জানি যে তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু কথাটি সঠিক নয়, আবার একটু সঠিক। কারণ হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে এবং এই তানভিনের উচ্চারণগুলো তাড়াতাড়ি পড়তে হয় এবং কিছু কিছু জায়গায় তানভিনের উচ্চারণ টেনে টেনে পড়তে হয়। কিভাবে কোথায় কোথায় টেনে টেনে এবং কোথায় কোথায় দ্রুত পড়তে হয় এই ভিডিওটি পুরো দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন, তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশ। হ্যাঁ, এটি কোড কোড যদি আলাদা আলাদা করে তানভিন আসে তাহলে দ্রুত পড়তে হবে, আর অন্যথায় একটি গুরুত্বপূর্ণ নিয়ম বলবো, একটি নিয়ম আপনাদের সাথে শেয়ার করব যেটি শিখে বুঝতে পারবেন কোথায় কোথায় তানভিনের উচ্চারণ টেনে পড়তে হয় এবং কোথায় কোথায় দ্রুত পড়তে হয়। হ্যাঁ, আরবি উনত্রিশটি হরফ, আরবি উনত্রিশটি হরফ এর মধ্যে থেকে আটটি হরফ, কথাটি ভালো করে বুঝবেন আমি কি বলতে চাচ্ছি। আরবি উনত্রিশটি হরফের ভিতরে আটটি হরফ, যেমন হামজাহা, আইন হা, গইন খ, র, লাম। আবার বলছি হামজাহা, আইন হা, গইন খ, র, লাম। এই আটটি হরফ যদি কখনো তানভিনের পরে দেখেন, কোরআন শরীফের ভিতরে যেখানেই তানভিন আসুক না কেন, তানভিনের পরে যদি এই আটটি হরফ দেখেন তখন গিয়ে তানভিন দ্রুত পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে। এবং দ্বিতীয় আরেকটি কথা, এর বিপরীতে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে এই আটটি হরফ বাদে বাকি হরফগুলো রয়েছে, এই বাকি হরফগুলোর যে কোনো একটি আসলে এই তানভিনের উচ্চারণ টেনে পড়তে হয়, গুন্না করে পড়তে হয়, নাকের ভিতরে নিয়ে পড়তে হয়। উদাহরণ সহজ করে বুঝাবো, যেমন এখানে বা রয়েছে, আটটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি হরফ যদি এই বার পরে আসে তখন গিয়ে এভাবে দ্রুত উচ্চারণ করবেন, ব্যান বিন বুন। এবং আটটি হরফ বাদে বাকি হরফগুলোর মধ্যে থেকে যে কোনো একটি হরফ যদি আসে তখন গিয়ে আপনি এখানে টেনে পড়বেন, যেমন বা দুই জবর, যেমন বাউ বলতে পারবেন, বাই বলতে পারবেন, বাম বলতে পারবেন। এরপরে যে কোনো হরফ আসবে সেই হরফ অনুযায়ী গুণনা করে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কোথায় তানভিনের উচ্চারণ টেনে পড়তে হয় এবং কোথায় দ্রুত পড়তে হয় এই বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে এই তানভিনের উচ্চারণ সহকারে হরফের উচ্চারণ কিভাবে করতে হবে তখন গিয়ে সঠিক হবে, এই বিষয়টি স্পষ্ট করে বলবো। পুরো ভিডিওটি জুড়ে থাকুন এবং ভিডিওতে লাইক দিন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য তিরিশটি পর্ব সাজিয়েছি, তারই আজকে সাত নম্বর পর্ব। এবং এই সাত নম্বর পর্বে তানভিনের পরিচয়, যেমন দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, তানভিনের উচ্চারণ দ্রুত পড়তে হয়, যেমন অ্যান ইন উন, কিন্তু কিছু জায়গাতে বাদ দিয়ে, মানে বাকি আটটি হরফ বাদ দিয়ে বাকি হরফগুলোর মধ্যে থেকে যে কোনো একটি হরফ যদি এই তানভিনের পর আসে তখন গিয়ে তানভিন টেনে পড়তে হবে, আর এই আটটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি আসলে দ্রুত পড়তে হবে।
এখানে আমরা দ্রুত পড়ব, যেহেতু এরপরে কোনো হরফ আসে নাই, একটা কোডে একটি হরফই রয়েছে। যেমন আন, ইন, উন, দেন, দিন, দুন। হরকতের উচ্চারণ কি ছিল? আ ই উ, আ ই উ। আর তানভিন আরেক জবর অ্যাড হওয়ার কারণে দন্তা ন যুক্ত হয়েছে। যেমন এক জবরে আ, দুই জবরে আন, এক জেরে ই, দুই জেরে ইন, এক পেশে উ, দুই পেশে উন। মানে সোজা কথা হচ্ছে যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় এবং তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু কিছু জায়গা বাদ দিয়ে। এবং এই তানভিনের সঙ্গে এক জবরে হরকত আর এক জবরে দন্তান্ন অ্যাড হয়েছে। যেমন আন, ইন, উন, দেন, দিন, দুন, বান, বিন, বুন, দেন, জিন, জুন। এখানে অধিকাংশ লোক ভুল বলে জান, জিন, জুন। এখানে বলতে হবে র্যান, জিন, জুন। জালের উচ্চারণ জিহ্বার আগা এবং দাঁতের আগা থেকে, র্যান, জিন, জুন। তান, তিন, তুন, র আলিফ দুই জবর রন, রিন, রুন। এরপরে অধিকাংশ লোক ভুল করে বলে সান, সিন, সুন, সতের ও সিনের উচ্চারণ করে ফেলে। বলতে হবে সার উচ্চারণ, সা জিহ্বার আগা দাঁতের আগার সঙ্গে, স্যান, সিন, সুন, ঝান, ঝিন, ঝুন, ঝান, ঝিন, ঝুন, জান, জিন, জুন, জান, জিন, জুন, সান, সিন, সুন, হান, হিন, হুন। এখানে অধিকাংশ লোক হান, হিন, হুন বলে, এখানে বলতে হবে হান, হিন, হুন, চাপ দিয়ে বলবেন। শান, শিন, শুন, শান, শিন, শুন, খন, খিন, খুন, সন, সিন, সুন, সন, সিন, সুন। আশা করি তানভিনের উচ্চারণ বুঝতে পেরেছেন, কোথায় টেনে টেনে পড়তে হয় এবং কোথায় দ্রুত পড়তে হয়, এবং হরকতের উচ্চারণ যেটি হয় তার সঙ্গে দন্তান্ন লাগালে তানভিনের উচ্চারণটি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।